আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, আমরা কিভাবে জমি বাড়িতে সেচ দেই, অর্থাৎ মোটর দিয়ে কি সুন্দরভাবে আহ, পানি দিচ্ছি, ঠিক আছে। অর্থাৎ নিচে মোটর বসানো আছে, আর এখানে কারেন্টের মাধ্যমে এভাবে কিন্তু মোটরটা পরিচালিত হচ্ছে।
বলাইস না, ওটা মানুষ আছে, বলাইস না, ভিডিও হচ্ছে।
তা এই যে এই দিক দিয়ে কিন্তু যায়, এই যে জমি রয়েছে এই জমিগুলোর মধ্যে এখান থেকেই কিন্তু সেচ দেওয়া হয়। তো এখানে দেখেন সবসময় মোটরটা চলতেছে, আর এখানে <clears throat> এই ঘরের মধ্যে মোটর রয়েছে, ঠিক আছে। এটা একটা নালা বলতে ডিগি বলে, ইয়া ডারা বলে, এটা দিয়ে বর্ষাকালে পানি যায়। তো এই যে দেখেন এখানে পানি যাচ্ছে এবং এই পাইপের মাধ্যমে ওই পারে যাচ্ছে পানিটি।
বলাইস না,
আমাদের এখানে যে পানি পড়তেছে, এই যে দেখেন এই পাইপ দ্বারা ওই পারে নেওয়া হচ্ছে ওই পাশের জমিগুলোর মধ্যে পানি দেওয়ার জন্য, ঠিক আছে।
বলাইস না। <clears throat>
কত সুন্দরভাবে নেওয়া হয়েছে। তাই এখানে সবসময়ের জন্য পানি পড়তেছে এবং ওই জমিগুলোর মধ্যে যাচ্ছে ড্রেনের মাধ্যমে, ঠিক আছে। তো অসাধারণ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এরপর আমি দেখাবো যে আসলে এ পাশে একজন থাকার বা দুইজন থাকার জন্য একটা ঘর রয়েছে, সেটাও দেখাবো। তো এখানে সুন্দরভাবে কিন্তু পানিটি পড়তেছে এবং পানি যাচ্ছে। দেখেন অসাধারণ পরিবেশ আমি দেখাচ্ছি।
ধর।
এই যে দেখেন জমিগুলোর মধ্যে পানি যায়। তো এই যে ডান পাশে যে একটা এখন আমি ঘর দেখাবো, সেই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে মূলত পাহারা দেওয়া হয়, অর্থাৎ মোটর যদি চুরি না হয়, তার চুরি না হয়, তো এগুলা সুন্দরভাবে পাহারা দেওয়ার জন্য এই ঘরটা করা হয়েছে। তা আমার ফির ভাগিনা রয়েছে এই যে সামনে, সে আবার আসতেছে, সেও আসছে, তা সে আবার হাসতেছে। তা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।